আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে পিন লক কীভাবে সেট করবেন। আপনার মোবাইল হয়তো অন্য কোনো লক রয়েছে, যেরকম আপনাদের প্যাটার্ন লক হতে পারে, বা আপনার মোবাইলে কোনো প্রকার লক নেই, আপনাদের হয়তো এখানে স্লাইড লক রয়েছে। এবার সেটার পরিবর্তে কীভাবে আপনারা পিন লক সেট দেবেন সেটাই দেখাবো। মোবাইলের মধ্যে কীভাবে লক সেট করবেন সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে, এই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। এবার যেহেতু আমি এখানে অফ করে দেখাচ্ছি, এখানে অন করলাম। এবার অন করার পর যখন আমি মোবাইলটি এরকমভাবে ওপেন করবো, এখানে পিন লক দেখাচ্ছে, বা আপনাদের এখানে হয়তো প্যাটার্ন বা অন্য কোনো লক দেখাবে, বা লক না থাকতে পারে। এবার সেই ক্ষেত্রে আপনার কীভাবে লক সেট করবেন সেটাই দেখাবো। এবার সেটার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটু ওপরের দিকে তুলতে হবে। তোলার পর এখানে দেখবেন সেটিংসের অ্যাপ থাকবে, এই সেটিংসের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এবার যখনই ওপেন করবেন তখন এরকম ইন্টারফেস শো করবে, একটু ওপরের দিকে তুলবেন। এবার তোলার পর এখানে দেখবেন আপনাদের একটা অপশন থাকবে, সেটা হচ্ছে এখান থেকে দেখবেন সিকিউরিটি সেটিংস, বা আপনাদের অনেকজন থাকবে কি পাসওয়ার্ড সেটিংস, বা অনেকজনের এখানে সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড বলে দেওয়া থাকবে। এবার এই অপশানে ক্লিক করে দেবেন, এই সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন স্ক্রিন লক দেওয়া থাকবে, বা স্ক্রিন লক বা আপনাদের অন্য কোনো অপশান থাকতে পারে। যেহেতু আমার স্ক্রিন লক এই অপশান ক্লিক করছি। এবার আগে থেকে ধরুন আপনার কোনো লক আছে, সেই লকের আপনাদের প্যাটার্ন হোক বা পাসওয়ার্ড হোক সেটা আপনাদের দিয়ে দিতে হবে, যেহেতু আমি দিয়ে দিয়েছি। এবার এরকম ইন্টারফেস দেখাবে যদি নতুন করেন। করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনারা চার রকম লক কিন্তু সেট করতে পারবেন। একটি হচ্ছে সোয়াইপ লক, আরেকটি হচ্ছে প্যাটার্ন লক, আরেকটি হচ্ছে পিন লক, এবং আরেকটি হচ্ছে আপনাদের কমপ্লেক্স পাসওয়ার্ড। কমপ্লেক্স পাসওয়ার্ড বলতে আপনার নিজের নাম, তার সাথে কিছু আপনাদের সংখ্যা ওখানে যোগ করতে পারবেন। এবার যেহেতু আমি পিন লক দেবো তাই জন্য পিন ক্লিক করছি। পিন লক কীভাবে সেট করতে হয়, এবার যে পিনটি দিচ্ছেন ওই পিনটা আপনারা দেবেন, যে পিন লক আপনারা দিতে চান। যেহেতু আমি এখানে পিন লকটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনাদের সে একই পিন আপনাদের দিতে হবে, তারপর ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা সেট হয়ে গেল। আর কোনো কিছু করার দরকার নেই। সে আগের পাসওয়ার্ড যদি দিয়ে থাকেন সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, নতুন পাসওয়ার্ড কিন্তু সেট হয়ে যাবে, বা পিন কিন্তু সেট হয়ে যাবে। এবার ধরুন আমি এখানে মোবাইলটি এখানে বন্ধ করছি, করার পর এখানে আবার ওপেন করছি। ওপেন করার পর যখন এরকমভাবে তুলবো তখন দেখতে পারবেন মোবাইলের মধ্যে কিন্তু এরকমভাবে পাসওয়ার্ড চাইবে বা পিন কিন্তু চাইবে। এবার পিন যদি আপনার ভুলভাল কোনো পিন দিয়ে থাকেন তাহলে সেই পিনটি কিন্তু আর খুলবে না। এখান থেকে দেখতে পারবেন, দেওয়ার পর এখানে টিক চিহ্নে ক্লিক করবেন, কোনোভাবে খুলবে না। এখানে এন্টার পাসওয়ার্ড বলবে, এখানে রং পাসওয়ার্ড দেখাবে। যেহেতু আমি এখানে যে আগের আমার পিনটি ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এই অপশানে ক্লিক করছি, দেখতে পারবেন আমার কিন্তু এটা কিন্তু খুলে যাবে। এখানে দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু এরকম খুলে গেল। কীভাবে মোবাইলের মধ্যে পিন লক সেট করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।